তুমি কাদেরকে নিয়ে স্লোগান দিচ্ছ? তারা তো তোমার, আমার, আমাদের সকলের মুরব্বী আলহাজ আব্দুল
পয়সা খরচ করন যেত না। শুনেন আরেকটা জিনিস।
আরে ভাই থাম থাম থাম, এটা কি? এটা কোনো স্লোগান হতে পারে? এটা কি রাজনৈতিক শিষ্টাচার হতে পারে? এটা কি কোনো ধরনের মানুষত্বের পরিচয় হতে পারে? এটা কি বংশের পরিচয় হতে পারে? তুমি কাদেরকে নিয়ে স্লোগান দিচ্ছ? তুমি কাদেরকে নিয়ে স্লোগান দিচ্ছ? তারা তো তোমার, আমার, আমাদের সকলের মুরব্বী আলহাজ আব্দুল কাদির লস্কর, তাকে নিয়ে তো এরকম স্লোগান দেওয়া যাবে না। তিনি কার চেয়ারম্যান? তিনি আমাদের উপজেলা চেয়ারম্যান। তিনি এই যে যে স্লোগানগুলা দিচ্ছ, এই স্লোগানগুলা মাথায় আসে না। তুমি এত বড় একজন মুরব্বী, মানে সবকিছু বাদ দিলাম, তিনি যাই হোক সবকিছু বাদ দিলাম, উনি বয়সে তোমার বাবা, দাদা, চাচাদের অনেক বড়, সুতরাং তার এইরকম বয়সের একজন প্রবীণ মুরব্বীকে নিয়ে এইরকম স্লোগান দেওয়া তোমার পক্ষে খাটে না, এটা মানায়ও না। কারণ কি, তুমি চিন্তা করে দেখো, নির্বাচনের পরে ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই বিজয়ী হওয়ার সাথে সাথে সর্বপ্রথম কার কাছে গেছেন? এই আলহাজ আব্দুল কাদির লস্করের বাসায় গেছেন, গিয়ে তার পায়ে ধরে সালাম করছে। ব্যারিস্টার সাইদুল হক সুমন যার পায়ে ধরে সালাম করে তার কাছ থেকে দোয়া এবং আশীর্বাদ নিচ্ছে, তারে নিয়ে তুমি ট্রল করবে, তারে নিয়ে এরকম বাজে নোংরা স্লোগান দিবে, এই স্লোগানের তীব্র নিন্দা এবং প্রতিবাদ ঘৃণা জানাচ্ছি। এবং সাথে সাথে তোমাকে বলছি, তুমি খুব দ্রুত সম্ভব তার কাছে গিয়ে তার পায়ে ধরে মাপ চেয়ে নিবে। কারণ কি, সে আমাদের, তোমার আমার না শুধু, তোমার বাপ দাদার মুরব্বী তিনি। Union chairman Mustafizur Rahman Ripon, union chairman Manik Sarkar, union chairman হচ্ছে রোমন পরাজি, তাদেরকে নিয়ে এরকম করাটা মোটেও উচিত হয়নি। আশা করি তুমি তোমার ভুল বুঝতে পারবে এবং সংশোধন হয়ে যাবে।